তো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে একটা গেমের জন্য আমাদের একটা গোটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংসের মুখে আছে, সেটা আপনারা জাস্ট দেখুন। আগে চার পাঁচজন বন্ধু এক জায়গায় হলে সবাই মিলে গল্প, আড্ডা, মজা কত কী হতো। আর এই জেনারেশনে কী হচ্ছে, চার পাঁচজন এক জায়গায় হলে চার পাঁচজনই হাতে একটা করে মোবাইল নিয়ে সেখানে অনলাইন গেম খেলছে। শুধুমাত্র টাইম পাস করার জন্য গেম খেলা এখানে হচ্ছে না, এখানে গেমের প্রতি এসে গেছে একটি ভয়ঙ্কর আসক্তি, যার পরিণাম ছেলে মেয়েদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে মারাত্মক ক্ষতির মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি। অতিরিক্ত সব কিছুই খারাপ, তাই অতিরিক্ত গেম খেলার কারণে ছেলে মেয়েদের নানা রকম শারীরিক ও মানসিক সমস্যা আমরা দেখতে পাচ্ছি। নানা রকম চোখের সমস্যা, অল্পতেই মাথা গরম, মানুষের চিন্তাভাবনা করার শক্তি হারিয়ে যাচ্ছে, মানুষ অপেক্ষা করতে ভুলে যাচ্ছে, ধৈর্য হারিয়ে ফেলছে। বর্তমান যুব সমাজ মোবাইল গেমের প্রতি এতই আসক্ত যে তারা তাদের দায়িত্ব, কর্তব্য, কাজকর্ম ইত্যাদি বাদ দিয়ে সারাদিন ফোনের পিছনে, গেমের পিছনে পড়ে আছে।
তাই আমাদের চেষ্টা করতে হবে যাতে আমরা এইসব ছেলে মেয়েদেরকে গেমের আসক্তি থেকে অনেক দূরে নিয়ে গিয়ে অন্যান্য বিষয় যেমন পড়াশোনা, খেলাধুলা এইসব বিষয়ে আগ্রহী করে তুলতে পারি। আর আপনারা ভিডিওর কমেন্টে নিজের মতামতটি জানাতে একদম ভুলবেন না।